হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রামাদান মোবারক। আর এই ভিডিওটা ছিল রোজা পাঁচ দিন আগে করা। যাই হোক, আজকে আমি বারো রোজা আমি ভিডিওটা আপলোড দিচ্ছি। জানি না ভিডিওটা কেমন হয়েছে, কতটা ভালো হয়েছে সেটা আপনারাই বলতে পারবেন। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালোই ছিল সেই দিনটা। সেটা ছিল আমাদের জামালপুর সরিষাবাড়ি নারী উদ্যোক্তা একটা মেলা। সেই উদ্যোক্তা মেলায় আমরা অনেক উদ্যোক্তা ওইখানে অ্যাটেন্ড করছিলাম। আমরা বিউটি সেকশনে ছিলাম। তো বিউটি সেকশনে আমাদের জামালপুর সরিষাবাড়ির ভিতরে সনি পার্লার। তো আপু সনি আপু হচ্ছে প্রায় বাইশ তেইশ বছরে একটা পার্লার ছিল। তো ওইখান থেকে আমরা এখানে ছিলাম। তো আমি এখন বর্তমানে পার্লারের উপর একটু ট্রেনিং দিয়েছি সরকারি লাইনের মাধ্যমে। এরপর আমি ঢাকা থেকেও একটা পার্লার কোর্স করব, সব কিছু মিলেই। তো আজকে ভিডিও চালু করে এখানে যে যে উদ্যোক্তারা আছে তাদেরকে আমি কিছু ভিডিও ক্লিপ নিয়েছি। এখানে দেখি সুন্দর কিছু কাপড়, তারপর হচ্ছে পিঠা, কেক, সব কিছু উপর আমরা ভিডিওটা নিয়েছি। এখানে যে যে উদ্যোক্তা যে কাজ করে তো ওগুলো এই ভিডিও ক্লিপ এখানে নেওয়া হয়েছে। আর অনেকদিন পর আমি ভয়েস দিচ্ছি, জানি না ভয়েসটা কেমন হয়েছে। তো এখানে কিছু মেয়ে ছিল, তারপর সাংবাদিক, টিয়নো সাহেব সবাই ছিল, আমাদের মেলাতে উদ্যোক্তারা ছিল। তো এই এগুলাই আমি তুলে ধরছি। এখানে তাঁতের কাপড়, তারপর হচ্ছে হাতে সেলাইয়ের কাজ, তারপর এখানে কেক, বিস্কিট সব কিছু এখানে তোলা হয়েছে। সীমিত বাজেটের মাধ্যমে আমরা এখান থেকে অনেক কিছু কিনতে পারছি এবং খাইতে পারছি। তো এখানে আমি বিকেল পাঁচটা পর্যন্ত ছিলাম। আর এখানে এই কেকগুলো চল্লিশ টাকা পিস ছিল, এখানে ওয়ান পিস ছিল, হাতের কাজে সেলাই কাপড়গুলো ছিল, ভালোই ছিল। এখানে চা, চটপটি, ফুচকা সব কিছু ভালোই লাগছিল। আসলে অনেকদিন পরে ভিডিও ভয়েস দিচ্ছে। এখানে সোনিয়া আপু কিছু সাংবাদিকদের মাধ্যমে কিছু কথা বলছে, ওইটা ওইটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আর এখানে আমি দাঁড়াইছিলাম, তো এখানে প্রিয়া কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখছিল, ওইটা একটু ভিডিও ক্লিপ আপনাদের মাঝে তুলে ধরলাম। তো ভিডিওটা আসলে মনে হচ্ছে তেমন ভালো হয় নাই, তার জন্য আগে আমি সরি বলে নিলাম। আর ভিডিও শেষে আমাদের কিছু পিক অ্যাড করে দিয়েছি, আপনারা একটু পিকগুলো দেখবেন কেমন হয়েছে, কতটা ভালো হয়েছে। তো সব কিছু মিলে ভালো। আর এখন আমি বর্তমানে একটু বিজি, যার জন্য আমি আসলে প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করা হয় না। তো এখন থেকে ইনশাল্লাহ টাইম টু টাইম ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ, পাশে থাকবেন আর ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসা সবসময় আশাবাদী, আপনাদের ভালোবাসা না পেলে আমরা কখনো সফল হতে পারবো না। সবসময় আশা করি ভালো কিছু করবেন, আপনারা দোয়া করবেন আমি যেন সফল হতে পারি। আর আমার পার্লারটা অবশ্যই হবে আমার বাড়ির পাশেই।
রোজার ঈদের পর ইনশাল্লাহ আমি পার্লারের কাজ শুরু করে দেব অতি তাড়াতাড়ি। এরপরও আমি একটা কোর্স করব ঢাকা থেকে। আপনারা দোয়া করবেন ভালো কিছু যেন করতে পারি, সফল হতে পারি, এটাই কামনা। আর ভিডিওটা প্রায় শেষের দিকে চলে আসছে। ভিডিওটা যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর পিকগুলো কেমন হয়েছে প্লিজ সবাই একটু বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।